হে এভরিওয়ান, গুড মর্নিং। আমি রানী, তোমরা দেখছো happy with mono চ্যানেলের নিউ ব্লগ। আর সকাল সকাল আমাদের এখানে ওয়েদারটা দেখো কীরকম। একটু আগে অবধি রোদ্দুর ছিল, তারপরে একদম মেঘলা করে ফেলেছে। আষাঢ় মাসে ঝড় বৃষ্টি একদম ঘনিয়ে আসছে। তো আষাঢ় মাসে আজকে প্রায় 15 তারিখ হতে চললো। সো দেখতেই পাচ্ছি একদম এই যে মাঠ ঘাট সবুজে ঘেরা একদম, তার মধ্যেই আকাশটা দেখো কালো হয়ে এসছে। আর এই নীল আকাশটা কালো হয়ে আসার কারণ হচ্ছে এটা হচ্ছে আষাঢ় মাস, আর আষাঢ় মাসে বৃষ্টি হবে না এটা হতে পারে। আর দেখে ভীষণ ভীষণ ভালো লাগছে আমার যে এরকম ওয়েদারটা হয়ে গেছে। প্রচণ্ড গরম ছিল কদিন ধরে, যেই কারণে আমরা মানে কি বলবো এত কষ্ট হচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো। মনামির বিয়ে, তারপর তোড়জোড় করতে করতে আমাদের অবস্থা পুরো বেহাল হয়ে গেছিলো। এবার সবাই নিজের নিজের ঘর গোছাচ্ছি। আর কদিন পর মনামি আসবে অষ্টমঙ্গলায়। আজকে হচ্ছে শনিবার, দুদিন পরেই আসবে মনামি, মঙ্গলবার বা বুধবার করে আসবে। আর রবিবার যাবে মা বাপি নেমন্তন্ন করতে। ওয়েদারটা একদম সুন্দর হয়ে গেছে। হয়তো অনেকে বলবে এরকম ওয়েদার কার ভালো লাগে, বাট আমার ভীষণ ভালো লাগে। মানে বৃষ্টির ওয়েদারটা আমার ভীষণ ভালো লাগে। জানি হয়তো মানে কাদা প্যাচ প্যাচে জল প্যাচ প্যাচে হয় ব্যাপারটা, অনেকের পছন্দ হয় না, বাট আমার ভীষণ ভালো লাগে। তো ওয়েদারটা এরকম দেখে আমার মন গেল যে ঘরগুলো গুছাই। আর মা করছে রান্না, আমি আজ রান্না ডিপার্টমেন্টে নেই, মাকে পুরো হ্যান্ড ওভার করে দিচ্ছি সব কিছু, যে তুমি সামলাও রান্নাঘর আর আমি সামলাই ঘর, কারণ ঘর হেলা গোছা হয়ে আছে। তো আগে আমাকে ঘর গোছাতে হবে। তো চলো এখন ঘরটা গোছাচ্ছি। আর সব কিছু সরঞ্জাম এদিক থেকে ওদিক করেছি। আর এই যে এখনও কিছু তোলা হয় না, ঘরের অবস্থা আমার এরকম হয়ে আছে কিছুটা, মশারি ফশারি কিছু তুলি না। এখন এই টেবিলটা পরিষ্কার করছি আগে। আর টেবিলটা এখানে ছিল না, টেবিলটাকে আবার নতুন করে রাখা হয়েছে, কারণ আমার ভীষণ পরিমাণে অসুবিধা হচ্ছিল, ছিল না বলে। তো চলো এগুলো সব গুছিয়ে নিই। আর দেখতেই পাচ্ছ সব লন্ড ভন্ড হয়ে আছে। মনামির বিয়ের সময় মানে যা পেরেছি তাই করেছি, জিনিসপত্র সব ব্যাগের মধ্যে রাখা আছে, গয়নাগাটি থেকে সব কিছু শুরু করে। আর মেঘলা ওয়েদার দেখালামই যে এই যে ওয়েদারের একদম অবস্থা খারাপ। আর এখানে মনে খেলা করছে, আর মা হচ্ছে রান্না, এখানে সবজি চেপে গেছে তরকারি।
কত কোন শাক বর্ষায়, কত কোন শাক
হ্যাঁ, বর্ষায় কচু পুঁই শাক বাপির মনে হচ্ছে ফেভারিট, তাই জন্য মনে বসিয়ে দিচ্ছে নাকি ছেলে। কোনটা গো মা?
সবারই।
সবারই। এই দেখো রান্না হচ্ছে, চলো তাড়াতাড়ি করে সবকিছু গোছাই। মা কাপড় জামা ওপরে দিয়ে এসছে, মা নিয়ে এসছো ওপর থেকে? ও আমার বাপি গিয়ে মনে হয় নিয়ে চলে এসছে। তো তাড়াহুড়ো করে সব গুছিয়ে ফেলে, কারণ কারেন্ট যাওয়ার সম্ভাবনা মানে প্রচুর, কারণ এই সময়তে আমাদের এখানে কারেন্ট যায়, মানে বৃষ্টি যদি প্রচুর পরিমাণে হয় কারেন্ট চলে যায়। তো আগে তাড়াহুড়ো করে আমি গুছিয়ে নিই। হ্যাঁ এমার্জেন্সি লাইট আছে, সবই আছে, বাট কি বলতো এই কালো মেঘে ঘনিয়ে আসার পর না মানে বাড়িটা পুরো অন্ধকার হয়ে যায়। চলো বেশি কথা না বলে আমি নিজের কাজগুলো করি, আর তোমরা দেখতে থাকো ব্লগটা। তো আশা করছি খুব ভালো লাগবে।
বিদ্যুৎ চমকাচ্ছে আর ঘরে কারেন্ট চলে গেছে, দেখতেই পাচ্ছ লোডশেডিং হয়ে গেছে। জাস্ট বেডটা ক্লিন করেছি আর জানলাগুলো আজকে একদম ডিপ ক্লিন করলাম। আর এই যে বালিশে ওয়ার পরিয়ে জাস্ট রেখেছি, চেঞ্জ করেছি বালিশের ওয়ারগুলো আজকে অনেকদিন পর চেঞ্জ করা হলো। সো চলো, এখনও অনেক কিছু বাকি আছে ক্লিন করা, এই যে রয়েছে এগুলো, এগুলো ক্লিন করতে হবে। এখানে বাপিকে ভাত দিচ্ছি, মা আজকে করছে উচ্ছে আলু সরষে দিয়ে তরকারি, তো তরকারিটা দিয়ে দিচ্ছি। আর এখানে বড়ি ভাজা, আর এটা হচ্ছে মনে হচ্ছে বিউলির ডাল, না এটা মুগের ডাল করেছে আজকে। আর তার সঙ্গে এখানে কচু পুঁই শাকের তরকারি। চলো তাই দিয়ে দিই। কে বলছে গো?
আমি বলছি মা।
ও তো বলে।
দইটা নেই তো কিছু? দইটাই জানি।
সেই দইটা খেয়ে শেষ করে যা হয় না, আর দই কেন খেতে হবে?
এটা কি ডাল করেছে মা বুঝতেই তো পারছি না, মুগের ডাল কি মুসুর ডাল?
মুগের ডাল।
এত পাতলা বুঝতে পারিনি আজকে, খুব সুন্দর হয়েছে।
ঘরের খাও তো ঘন ঘন না। এই জামাই এসেছে?
উফ, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কি ঠান্ডা ওয়েদার বাবা, কবে থেকে চাইছিলাম, গরমটা কাটলো। আরও বৃষ্টি হোক সারাদিন সারা রাত ধরে। মেঘ চমকেছে দেখেছো? বাপরে,
কাগজটা খোলো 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 মা, কাগজটা খোলো।
বলছি ভাত খাবো চলো।
আহারে।
হে এভরিওয়ান, গুড ইভিনিং। আর এখন বাজে প্রায় 6টা 6:30টার দিক করে। দুপুরবেলা লাঞ্চ করার পর মনকে খাইয়ে এতটা ক্লান্ত হয়ে গেছিলাম যে ঘুমিয়ে পড়েছিলাম। উঠে দেখছি প্রায় 5:30 5টা বাজছে। তো কিছু ছোটোখাটো কাজ ছিল, যেমন বাসনগুলো রেখে ফেলেছিলাম, দুপুরে বাসন ধোয়া হয় না, সেগুলো ধুয়ে টুয়ে এবার একটু ফ্রি হয়েছি। ফ্রি তো পুরোপুরি হই না, কারণ হচ্ছে আমার কাজ একটার পর একটা লেগে যাচ্ছে, কারণ দুপুরবেলা আমার গোছানো পুরোপুরি হয় না। তো এখন সব গোছাচ্ছি আবার। প্রথম থেকে স্টার্ট করেছি, যতটা করেছিলাম তারপর থেকে আর কি, যতটা করেছিলাম গোছানো তারপর থেকে আর কি স্টার্ট করছি আবার। আর গিয়ে আগে আটা মাখবো, সন্ধে হয়ে গেছে, রুটির ব্যবস্থাটা করে তারপর আবার ঘর গোছাবো। তো আজকে সারাদিন শুধু ঘরেই গোছাচ্ছি, আর এডিটিংয়ের কাজগুলো চলছিল, যে বিয়ের পরস্পর যে এডিটিংয়ের কাজগুলো সেগুলো আর কি চলতে চলতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো আমি আমার কাজ আবার শুরু করি, আর তোমরা আমার ভিডিওটা ওয়াচ করতে থাকো। মা কালীর পিকচারের ওপর, পিকচার বলতে এই ক্যালেন্ডারটার ওপর আর কি যে ফুলটা দেখতে পাচ্ছ, এটা এক্সট্রা ফুল ছিল যেটা আমরা মাথায় আর কি লাগানো হয় না। সো ফ্রিজের মধ্যে খুঁজেই পাই না, আমরা প্লাস্টিকের মোড়া, মানে প্লাস্টিকের মধ্যে মোড়া ছিল, তো খুঁজেই পাই না। তো আজকে পেলাম আর কি, এখন একটু আগে পেলাম। তো ভাবলাম কি করবো কি করবো, কালী ঠাকুরের ক্যালেন্ডারটা দেখতে পাচ্ছ, এই ক্যালেন্ডারের ওপরে আর কি দিলাম, মানে লাগিয়ে দিলাম ভালো করে, এখানে ফিক্সড করে দিলাম দুদিকে দুটো মালা। তো ভীষণই সুন্দর লাগছে। আর এই ঠাকুরটা না আমার সবসময় আমার ঘরে থাকে, তো এই যে পুরো কৃষ্ণ বর্ণের আর কি গাটা, আর এটাকে মনে হয় শ্যামা কালী বলে, জানি না কী কালী বলে, বাট আমি ভীষণ পরিমাণে মানি, তাই জন্য এইটা আমার ঘরে সবসময় থাকে এই ঠাকুরের পিকচারটা। এই ঠাকুরের পিকচার শুধু নয়, তা এই যে কালী ঠাকুর, আরেকটা কালী ঠাকুর আছে, ছোট্ট কালী ঠাকুরের একটা ইয়ে আছে মূর্তি সমেত একটা ফুলের মধ্যে, খুব সুন্দর এটা। আর এটা আমি কিনেছিলাম, ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। আমি সব জায়গা থেকে কিছু কিছু জিনিস কালেক্ট করে থাকি, মানে সব জায়গা যেখানে যেখানে ঘুরতে যাই সেখান থেকে কিছু না কিছু কালেক্ট করে নিয়ে আসি। যেমন এই একটা পিকচার, এটা একটা নববধূর পিকচার, অনেক দিনে মানে আগেকার দিনে যেমন নববধূরা সাজতো সেটা আমি একটা পিকচার। তো অনেক কিছু এরকম আনা আছে, তো তোমাদেরকে দেখাতে থাকছি। আর এই যে এটাকে দেখেছো হরিণটাকে, যেটা হচ্ছে আমি মুকুটমণিপুর থেকে নিয়ে এসেছিলাম। তো এরকম অনেক কিছু ছোটো ছোটো জিনিস আছে যেগুলো আমি নিয়ে এসেছি। আর এখন আমার বিছানাটা পুরোপুরি গোছানো হয় না, এই যে বালিশের কভার পরে জাস্ট রেখেছি এই টেবিলটার ওপরে। এখন এই বিছানাটা পাতা হয়েছে আর কি, এর ওপরে একটা কভার পরাবো, তারপরে মানে বিছানাটা একদম ফুল কমপ্লিট হয়ে যাবে। আর এইখানে এখনও সব কিছু রাখা হয় না, গয়নাগাটিগুলো পড়েই আছে, দেখতেই পাচ্ছ। মানে এই অবস্থায় লোক যদি দেখে আমার বাড়ির ঘরদোরের অবস্থাটা কী, সবাই হাসাহাসি করবে, বাট কিছু করার নেই। অ্যাকচুয়ালি ঘরের অবস্থা সবাইকার এরকমই থাকে, শুধু আমার বাড়ি বলে নয়, বিয়ের পর পর সবারই প্রচুর হেলা গোছা হয়ে যায়। আর বিশেষ করে আমাদের বাড়িতে কেউ নেই গোছানো, মা মায়ের গোছাচ্ছে, আমি আমার গোছাচ্ছি। তো প্রচুর প্রচুর কাজ শেষ করতে হবে রাতের মধ্যে, কারণ কাল থেকে আমার আর নতুন কাজ শুরু হতে চলেছে। সামনে অষ্টমঙ্গলা, জানো অষ্টমঙ্গলায় মনামি আসবে, তো আবার আমাকে যেতে হবে। এখন ভিডিও এডিটিংয়ের কাজ শেষ হয় না, সব এক এক করে চলছে। তো চলো আটাটা মেখে নিই, আটাটা মেখে আসছি। তো এই যে মাকে মালাটা পরিয়ে দিলাম, কালী ঠাকুরের গলায় মালাটা পরিয়ে দিলাম। তো চলো আটাটা মেখে নিই, তারপর তোমার সঙ্গে আমার কথা হচ্ছে।
হয়ে গেছে রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। এখানে আলু বরবটি, পেঁয়াজটা যে হবে না যে শনিবার, আলু বরবটি দিয়ে ভাজা, আর এখানে হচ্ছে মুগের ডাল রয়েছে মনের জন্যে। তো রুটি দিয়ে খাওয়ার জন্য মুগের ডাল, আলু বরবটি ভাজা রয়েছে, যেটা হচ্ছে আলু বরবটি ভাজাটা বাপি আর দীপ্ত মা আমি খাবো। আর যে মুগের ডালটা রয়েছে সেটা হচ্ছে মনকে খাওয়াবো, কারণ হচ্ছে মন দুধ খেতে চায় না, দুধ দিয়ে রুটি খেতে একদমই চায় না। দুধটা সন্ধ্যের টাইমে করে ওকে খাইয়ে দিই এক গ্লাস, আর রাত্রিবেলা ডাল বা কোনো রকম ভাজাভুজি দিয়ে খাওয়ানোর চেষ্টা করি। সো এখন ওকে আগে খাওয়াবো, প্রায় রাত 9টা বাজছে। এরপর যদি আমি সব গোছাতে যাই তাহলে আমার গোছানো হবে না। নেক্সট মানে কালকে আমি আবার যেভাবে গোছাচ্ছিলাম সব কিছু যেটুকুনি পড়ে আছে আর কি, সেগুলোকে আবার গোছাবো। সো আজকের ব্লগটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট পার্টে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা প্রেস করে নিও। আর বাই বাই, গুড নাইট।